Hello everyone, welcome back to my channel Smile with Swagata. তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি রান্না করব। তো চলো কি রান্না করব সেটা দেখতে হলে দেখতে হবে পুরো ব্লগটা।
তো দিনটা ছিল সানডে। তো মাঝে মাঝেই আমার এই রান্না করার ভূতটা কোথায় থেকে ঘাড়ে এসে বসে। তো তাই আজকে সকালবেলাতেই মাকে বললাম, আমি আজকে ব্রেকফাস্ট লাঞ্চ সবটাই নিজের হাতে করব, তুমি অবশ্যই পাশে থেকো। তো তাই শুরু করে দিয়েছি সকালবেলার ব্রেকফাস্ট। তো আজকে বানাবো egg sandwich. তো তার জন্য ফার্স্টে ডিম সেদ্ধ করে নিয়েছি, সেই ডিমটাকে এবার ভালো করে গ্রেট করে নেব। তিনজনের জন্য দুটো ডিম এনাফ, কারণ ওর মধ্যে আরও অনেক কিছু পড়বে। তো আজকে তোমাদের সাথে রেসিপিটাও শেয়ার করব। তো তারপর দিয়ে দিতে হবে মেয়োনিজ। মেয়োনিজের মধ্যেই লবণের ভাগটা বেশি থাকে, তাই লবণটা না দিলেও চলবে, তবে যাদের ইচ্ছা তারা দিতেই পারো। আর তারপর দিতে হবে টমেটো কেচাপ, আর তার সাথে কুচি করে রাখা পেঁয়াজ আর লঙ্কা কুচি। তারপর ভালো করে মিক্সড করে নিতে হবে। এইভাবে এগ স্যান্ডউইচটা বানালে আমার তো খেতে ভীষণ ভালো লাগে। তোমরাও একবার ইজি ওয়েতে ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদেরও। তো আমাদের স্টাফিং তো রেডি। এরপর ব্রেড নিয়ে ব্রেডের ওপরে একটু কেচাপ স্প্রেড করে নিলে ভালো লাগে খেতে। তো এরপর স্টাফিংগুলো অ্যাড করে ওর ওপরে একটু আমুল চিজ দেব। সব দিন কি আর ক্যালোরি ডায়েট মেনটেন করা যায়? যদিও আমি কোনোটাই করি না, তাই ফুললি লোডেড চিজ ওর ওপরে আমি অ্যাড করেই খাই। আর তার উপর আজকের দিনটা হলো সানডে। তবে ব্রেডের জন্য যে ফুল স্লাইসগুলো পাওয়া যায়, এটা প্রত্যেকটার জন্য একটা করে অ্যাড করব না, কারণ ওটা একটু বেশি হয়ে যাবে। তো আমি একটা স্লাইস নিয়েছি, সেটাকেই সবগুলোর ওপরে অল্প করে স্প্রেড করে দেবো, এতেই এনাফ, এর বেশি আর দরকার লাগবে না। সব থেকে fast, easy and cheesy yummy breakfast আমার তো মনে হয় এই এগ স্যান্ডউইচটা। তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারো। তো আমি যেহেতু বাটার স্প্রেড করিনি, তাই বাটার দিয়ে প্যানের ওপরে একটু দু মিনিটের জন্য স্যান্ডউইচগুলোকে রেখে দিলেই আজকে আমাদের রেডি egg sandwich.
তোমাদেরকে ভেতরটাও দেখাচ্ছি কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে চিজি egg sandwich. যারা চিজ খেতে পছন্দ করো না তারা চিজটাকে অ্যাভয়েড করতে পারো। এই যে দেখতেই পাচ্ছ কতটা ইয়ামি হয়েছে। তো চলো এবার যাওয়া যাক আমাদের নেক্সট রেসিপিতে। তো ফার্স্টেই চিকেনটাকে ম্যারিনেশনের জন্য লেবু দিয়ে একটু রেখে দিয়েছিলাম। তারপর ওর মধ্যে ধনে গুঁড়ো, একটু লবণ, পরিমাণ মতো হলুদ, একটু লাল লঙ্কার গুঁড়ো, সেটা কালার হওয়ার জন্য, একটু গোলমরিচ আর সর্ষের তেল দিয়ে তার মধ্যে একটুখানি চিকেন মশলা অ্যাড করেছি। এই চিকেন মশলাটা দেওয়ার জন্য সেন্টটা বেশ ভালো হচ্ছিল। তো তারপর মিক্সড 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 ভালো করে মিক্সড করে চিকেনটাকে রাখতে হবে। তো তার আগে কিছুটা দইও অ্যাড করতে হবে। দু তিন চামচ টক দই নিয়ে ওটাকে ফেটিয়ে এর মধ্যে ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পর আবার ভালো করে পুরো মিক্সচারটাকে মিক্সড করে ফেলতে হবে। ভালো করে মিক্সড করে এটাকে রেখে দেব আধ ঘন্টা মতো। তো আমাদের কিছু গোটা গরম মশলারও এর জন্য প্রয়োজন। আর বাসমতি রাইসকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে দিয়েছি। Okay, then let's start the main recipe. তো প্রথমেই আমরা ইউজ করব এখানে সর্ষের তেল। তার মাঝখানেই পেঁয়াজটাকে কিছুটা ভেজে নিতে হবে। মানে নর্মালি যেরকম সবাই জানো যে চিকেনের পেঁয়াজটাকে ভাজতে হয় কিছুটা, তো সেরকমই একটু লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব কিছুক্ষণ, জাস্ট এক দু মিনিট ভাজলেই হয়ে যাবে। তো তারপর দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এই আদা রসুনের পেস্টের যে গন্ধটা, সেই গন্ধটা যতক্ষণ না মিটছে ততক্ষণ সেটাকে কুক করতে হবে। তারপর একটু দিয়ে দিয়েছিলাম চিকেন মশলা, ওটা ফ্লেভার আনার জন্য। তো এক দু মিনিট পর যে ম্যারিনেশন করা চিকেনটা রয়েছিল সেটাকে দিয়ে দিয়েছি। তো এরপর চিকেনটাকে ভালো করে সেদ্ধ হতে দিতে হবে, মানে ওটাকে একটু কষাতে হবে। আর পাশেই দেখতে পাচ্ছ ওই বাটিটায় যেখানে মশলাটা ছিল ওখানে কিছুটা পরিমাণ জল গরম করে নিয়েছি, কারণ গরম জল দিলে এটার ফ্লেভারটা ওর মধ্যে ভালোভাবে মিশে যায়। তো ঢাকা দিয়ে চিকেনটাকে কিছুক্ষণ সেদ্ধ করতে হবে, মানে কষাতে হবে।
এইভাবেই চিকেন পোলাওটা করলে তোমরা দেখবে খুব ইজিলি আর টেস্টি উপায়ে বানানো যায়। তো চিকেনটা এখনও সেদ্ধ হয়নি, তাই কিছুক্ষণ আবারও ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি। এবার দেখতে পাচ্ছ ওর মধ্যে তেল অনেকটাই বেরিয়ে গিয়েছে। তো এই পরিস্থিতিতে আমার মা একটু হেল্প করছিল। দিয়ে দিয়েছি একটু লবণ, আর তারপর যে চালটা ভেজানো ছিল সেই চালটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর ধীরে ধীরে চিকেনটা আর ওই মশলার সাথে ভাতের চালটাকে একটু ভেজে নিয়েছি, জাস্ট এক দু মিনিট মতো, যাতে ওই চালের মধ্যে পুরো ফ্লেভারটা মিশে যায়। তো এরপর দিয়ে দেব ওর মধ্যে যে গরম জলটা করেছিলাম সেই জলটা। পোলাওয়ের জলের পরিমাণটা মাপ করার জন্য তোমরা যতটুকু চাল নেবে তার ডবল পরিমাণে জল দেবে, তাহলেই হয়ে যায়। এরপর ধীরে ধীরে ওই জলটার সাথে পুরো মশলাটা আর চালটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি দুই তিন টুকরো লেবু আর লঙ্কা, যাতে ঝালটা একটু বাড়ে। খুব একটা পোলাও ঝাল ভালো লাগে না অবশ্যই, তো লবণটাকে মেনটেন করার জন্য আর ঝালটাকে মেনটেন করার জন্য সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে দশ মিনিট ফুটতে দেবো হাই হিটে। আমাদের লবণটা একটু কম হচ্ছিলো, তাই আবারও চেক করে লবণ দিয়ে দিয়েছি। তো হাই হিটে এটাকে দশ মিনিট ফোটাতে হবে। তো এই হলো আজকের রাঁধুনি, যাকে তোমরা এখনও পর্যন্ত দেখোনি রান্না করতে। অ্যাকচুয়ালি বাড়ির স্পেশাল ডিশ রান্না করার সময় তাকে রান্নাঘরে অ্যাকচুয়ালি দেখা যায়। মাও ছিল অবশ্যই পাশে। দশ মিনিট হাই হিটে ফোটানোর পরে আরও দশ মিনিট মিডিয়াম হিটে একটা সসপ্যান দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। তো বের করে তারপর দেখতে পাই এমন অবস্থা, একটু জল জল রয়েছে। এটাকে আরও পাঁচ মিনিট মতো একদম স্লো হিটে ফুটিয়ে নিলেই আমাদের আজকের স্পেশাল চিকেন পোলাও রেডি। তো দেখতেই পাচ্ছ কেমন সুন্দর কালারটা এসেছে, ক্যামেরার জন্য অতটা আসেনি। তো আজকের আমার চিকেন পোলাও আর স্যান্ডউইচের রেসিপি তোমাদের কেমন লেগেছে সেটা তোমরা অবশ্যই জানিও, আর পারলে একবার ট্রাই করেও দেখো। তো চলো, পোলাও তো আজকের আমার রেডি, আর ব্লগটাও এখানেই শেষ করব।
হ্যাঁ, অবশ্যই লাস্টে ঘি দিতে কিন্তু ভুলো না, ঘিয়ের জন্য সেন্টটা আরও দারুণ হয়ে গিয়েছিল। তো চলো, তোমাদের সাথে আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।